আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো খালামণির বাসায় চলে আসছিলাম। এই যে এখন আসলে আজকে হঠাৎ করে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই হচ্ছে মামিকে আনতে যাওয়া। তো আপনারা তো সবাই জানেন মামির মানে মামার বিয়ের পরে তো মামিকে আনা হয় নাই সেভাবে, মানে আজকে ঘুরানি হবে। তো আমি যাচ্ছি, ভাইয়া যাচ্ছে, নিশানরা পরে আসবে বারোটার দিকে, আর আরও সবাই যাবে হয়তো আপনারা দেখবেন। তো যাই ঘুরে আসি। তো মামি আসলে এটা আমাদেরকে বলে ফিরানি, এটা ঘুরানি বলে আর কি, ঘুরানিতে যাচ্ছে আর কি এক মাস পর। মামি পরীক্ষা ছিল এই জন্য আর কি যাইতে পারি না। এই যে খালার বাসা থেকে যাচ্ছি, তাহলে যাই গাইস, আপনারা দেখবেন একটা সুন্দর ব্লগ হতে যাচ্ছে। এখন এই যে বাজারের দিকে উঠে যাচ্ছি, আর ভাইয়া দুজনাই গেঞ্জি পড়ছে। ওয়েদারটা খুবই মানে কি গরম ভাইয়া, বৃষ্টি ঠোপ পড়তেছে, অবস্থা খারাপ। তো যাই হোক যাই, তাহলে গেলে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো মেঘের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড মেঘ লেগেছে আকাশে। এই যে আমরা এখন বাজারে দাঁড়াই আছে, ওয়েট করতেছি, ওরা আসলে আর কি চলে যাব। ভাইয়াও দাঁড়াই আছে, প্রচুর মেঘ, তো কি হবে জানি না। তো দেখি কতক্ষণ লাগে ওদের আসতে। সেই গরম আজকে।
কুড়ি কাঠা জায়গা তিন লক্ষ বিশ হাজার প্রতি কাঠা।
কিসের কোথায় জমি কোথায় হবে?
দিয়ার শাহপুর।
অলরেডি বৃষ্টি চলে আসছে, ওদের আসার কোনো নামগন্ধ নাই, মানে নানারা এখনো আসতেছে না, আমরা দাঁড়াই আছি। অলরেডি বৃষ্টির ফোঁটা পড়তেছে, অলরেডি এক একবার পড়ে গেছে। আবার মেঘের অবস্থা খুবই খারাপ, যত জলদি আর কি যাওয়া যায়। তো আমাদের বাজারটা আসলে সুন্দর লাগে, আর বৃষ্টি আসলে দেখতে আরও বেশি ভালো লাগে।
সালামু আলাইকুম নানা। তো দেখতেছি সামনে রাস্তা পার হচ্ছে।
মিষ্টি কিনতে আসছে নাকি? মিষ্টি কিনতে আসছে?
এই এটা এটা।
চলে এসেছে। এই আসো আসো,
সালাম আলাইকুম।
ওঠো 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 ওঠো। ছোট তাকাও টলটু। আসলে মামার বিয়েতে একটা টুইস্ট আছে, মানে মামিকে যেদিনকে দেখতে গিয়েছিলাম সেদিনকেও বৃষ্টি ছিল, তাছাড়া বিয়ের দিনকেও মোটামুটি বৃষ্টি হয় নাই, কিন্তু বিয়ের আগে বৃষ্টি হয়েছিল। তাই মজার টুইস্ট হচ্ছে আজকে ঘোরানি নিতে যাচ্ছি এক মাস পর, দীর্ঘ এক মাস পর যাচ্ছি, তারপরও বৃষ্টি হচ্ছে। একটা ওয়েদার ঠিক এমন ওয়েদারে আমরা মামিকে দেখতে গিয়েছিলাম। তো আমি যাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে আসলে যেদিনকে দেখতে যাই আমি আর মারুফ গিয়েছিলাম ফার্স্টে, পরে মামা আম্মুরা আসছিল, মানে গেছিলো। ওই দিনকেও এত ঘন কুয়াশা, খুব বৃষ্টি হতেছিল। ঠিক আজকেও প্রচুর ঘন মেঘ, বৃষ্টি। আর লালপুরের দিকে যতই আগাচ্ছিলাম মনে হচ্ছিল যে এদিকে বৃষ্টি হয় নাই, কিন্তু ঈশ্বরদীতে বেশ ভালো বৃষ্টি হয়েছে। তো আমরা হচ্ছে আড়মবাড়িয়া পার হয়ে যাচ্ছি, বেশ ভালো লাগতেছিল। আর এইদিকে রাস্তাঘাটগুলো এত ভালো, আসলে প্রশংসা করতেই হয়। মানে বাজারে যতটুকু বাজার আছে ততটুকু ঢালাই রাস্তা, তারপরে পিচ ঢালাই রাস্তা, কিন্তু রাস্তাগুলো এত ভালো আর মানে এত চওড়া যে আসলে ড্রাইভ করে অনেক মজা। তো যারা লং ড্রাইভে যেতে চান বা সুন্দর রাস্তায় ড্রাইভ করতে চান তারা কিন্তু চাইলেই ঈশ্বরদী রেল গেট পার হয়ে রাজশাহী পর্যন্ত এই রাস্তাতে যেতে পারেন। আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ড্রাইভারও খুবই সুন্দরভাবে গাড়ি চালাইতেছিল। আমরা খুব মানে পঁচিশ মিনিটের মধ্যে আর কি মামির বাসায় চলে গেছি। আর হোন্ডা হলে আরও একটু তাড়াতাড়ি যাওয়া যেত। আমার কাছে বেশ ভালো লেগেছে। আর যেহেতু লালপুরের এদিকে গাছগাছালি প্রচুর, আপনারা দেখতে পারছেন দুই সাইডে শুধু আমের গাছ আর আমের গাছ, খেজুর গাছ আর আমের গাছ ঘেরা। আর দেখতে দেখতে আমরা মামির বাসার গলির মধ্যে ঢুকে পড়েছি আর কি, মমিনপুরের রাস্তা। তো দেখতে পারছেন কতটা সুন্দর, আসলে সবুজে ঘেরা আর বাড়িঘর খুবই কম, আর মাঝখানে মাঝখানে পুকুর ছিল। যদিও মামার শ্বশুরদের হচ্ছে পাঁচটা পুকুর আছে, ইনশাল্লাহ কোনো একদিন গিয়ে ভিডিও করে দেখাবো। এই যে দেখতে দেখতে চলে আসলাম। তো এসে দেখেছে নানু হচ্ছে তার বাইকটা পরিষ্কার করতেছিল। আর নানুদের যেহেতু বাসাতে অনেক জমি আছে, আর যার জন্য এখানে হচ্ছে খ্যার বলেন, পোয়াল বলেন, যেটাই বলেন না কেন, বিচুলি বলেন, এগুলো নিয়ে রাখছিল। তো নানু হচ্ছে মিষ্টি নামছে, একে একে সবাই নামতেছিল। এখানে নানির তিনটা বোন ছিল, নানি ছিল, এক মামি ছিল, আর আমি আর ভাইয়াকে তো আপনারা আগেই দেখেছেন, নানা ছিল। তো আমরা মোটামুটি এগুলাই নিয়ে এসেছিলাম। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আমি জানতাম না যে কচুরি পানা হচ্ছে গরু বা ছাগল খায় এইটা। তো গিয়েই যে দেখলাম যে একজন কেটে নিয়ে বাসায় চলে যাচ্ছে, মানে তার বাসাতে গরু আছে, গরু নাকি কচুরি পানা খায়। তো আপনারা কমেন্টে জানাবেন আপনারা কখনো দেখেছেন কি না। তো যাওয়ার পরপরই নাস্তা দিয়েছিল। তো নানারা বাইরে বসেছিল, তো আমি ভাবলাম যে নানাদেরকে বাইরেই সার্ভ করতে বলি নাস্তা। তো ড্রাইভার, নানা আর নানু সবাই একসাথে বসে আর কি নাস্তা করতেছিল। তো আমাকে বলছিল নানা, মানে মামার শ্বশুরকে আমি নানা বলি আর আমার নিজের নানুকে নানু বলি। তো এখানে বলছিল যে নাহিদ নাতি তুমি নাও। তো আমাকে বললো, তা আমি নিলাম। এই যে এখানে কিন্তু অনেক রকমের নাস্তা দিয়েছে মামা শ্বশুর বাড়িতে। মাশাআল্লাহ, নানার মানে মামা শ্বশুর বাড়িতে অনেক আদর যত্ন করে সবাইকে যারা আমরা যাই। তো এখানে হচ্ছে তিনি আমাকে বলতেছিল যে সে নাকি ছবি উঠবে, তাই তাকে নিয়ে বাইরে যাচ্ছিলাম। এদিকে রাব্বি মামা এসে হাজির। মামাকে ফোন করছিলাম, মামাকে বলছে যে আমি লালপুর আসছি। আসলে মামা বিশ্বাস করতেছিল না, তাই আমি বলছি যে না সত্যি আমি আসছি, আসো তাহলে দেখা হবে। তো মামা বলা মাত্র চলে আসছেন। তো এখানে আমি আর ভাইয়া হচ্ছে মামা শ্বশুর বাসার পাশে আর কি লালপুর গ্রিন ভ্যালি পার্ক। তো ভাবলাম বসে না থেকে আমরা দুজনে একটু গিয়ে ঘুরে আসি, তাহলে ভালো লাগবে বেশ। তো যেই বলা সেই কাজ, ভাইয়াকে বলাতে বললো যে ঠিক আছে চলো যাই ঘুরে আসি, যেহেতু হাতে অনেক সময় আছে। তো নিশানা আর জিসানের জন্য নিশান আর জিসানের জন্য অনেকক্ষণ বসে ওয়েট করতেছিলাম, বাট তারা আসতে দেরি করলো, যার জন্য আমরা দুজনেই চলে গেলাম। তারা হয়তো বিকেলের দিকে গিয়েছিল। তো এসেই দেখি যে খাওয়ার আয়োজন শুরু হয়ে গেছিলো। তো এখানে অনেক রকমের খাবার ছিল। তো দেখতে পারছেন পোলাও ভাত ছিল, মুগের ডাল ছিল, গরুর মাংস ছিল, রোস্ট ছিল, মাছ ভাজি ছিল, লেবু সালাদ। আসলে আমি বললাম না যে মামা শ্বশুরবাড়িতে খাওয়ার আর আপ্যায়নের ত্রুটি থাকে না। তো আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে অনেক আদর যত্ন করেন। তো আমরা এখানে সবাই একেবারে বসবো, এজন্য তিনটা টেবিল একসাথে করে দিয়েছিল। ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন লিজান আর নিশান চলে আসছেন। তারা কিন্তু ঠিক খাওয়ার আগ মুহূর্তে চলে আসছে। আমরা কিন্তু বেশ আগেই গিয়েছিলাম, প্রায় সাড়ে এগারোটার দিকে আমরা পৌঁছায় গেছিলাম, যেহেতু আমরা গিয়ে একটু ঘুরবো প্ল্যান ছিল সেজন্য। তো প্লেটে দেখতে পারছেন মাছ, মাংস, রোস্ট নিয়ে খুব মেখে মেখে সুন্দর করে খাচ্ছিলাম। আর পোলাও ভাতটা কিন্তু রান্নাটা অনেক জোস হয়েছিল। আমি জানি না মামি আমার ভিডিওটা দেখবে কিনা, যদি দেখে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে রান্না করে আমাদের খাওয়ানোর জন্য। আসলে মামি এক হাতে এতগুলো রান্না করেছে, আমরা মোটামুটি দশ বারো জন গিয়েছিলাম। এখানে নিশান খুব জম্পেশ খাচ্ছিল, দেখেন ও কিন্তু দেখতে এমন কিন্তু বাট অনেক ভালোই খাচ্ছিল। তো আমি বলছিলাম যে আমার লাগবে না, তা তারপরেও আবার এসে দিয়ে গেল। তো খাওয়া শেষ করে এই যে ভাইয়া হাই দিচ্ছে, আমাদের খাওয়া শেষ। এখন একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে এখন যাওয়ার পালা। মানে আমরা সব কিছু গোছগাছ করতেছিলাম যে বাসার দিকে যাব, যেহেতু মেঘ লেগেছিলাম। তো মামার সাথে কথা বলতে বলতে মামা বলছিল যে, আমি বলছিলাম যে মামা আমার কাছে পাকা আম ভালো লাগে না, তার থেকে কাঁচা আম দিয়ে আচার করলে অনেক মজা লাগে। তো যেই বলা সেই কাজ, মামা আমার জন্য আম পাড়তে চলে গেল ব্যাগ নিয়ে। তা আমি বলতেছিলাম যে মামা না, পরে যেদিনকে আসবো বা তোমরা গেলে সেদিনকে পাঠাই দিও। তো মামা বলতেছিল যে আমগুলো নাকি পেকে যাবে, যেহেতু আটির আম দিয়ে আচার অনেক ভালো হয়, তাই সামনে আমগুলো পেকে যাবে, এই জন্যই আর কি আমগুলো আমাকে দেওয়ার জন্য বাগানে গেল। তো মাশাআল্লাহ আমগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে এই যে নারীরা হচ্ছে মাইকোতে যাইতে ভালো লাগতেছে না, তারা বেশি বমি করে। তাই এখানে হচ্ছে নানুদের হচ্ছে পার্সোনাল ড্রাইভার আলমগীর ভাই আমাদেরকে রেখে আসবে। আর আমি লালপুর বাজারে নেমে যাব, যেহেতু রাব্বি মামা ওখানে দোকান করেছে, তো সেই দোকানে আর কি যাব, মানে ভিজিট করতে যাব। তো দেখতে পারছেন আমরা বাসার দিকে রওনা দিয়েছি। তো বেশ ভালো লাগতেছিল, সুন্দর একটা ওয়েদার ছিল। আর এই এমন পরিবেশে গ্রামের মধ্যে দিয়ে ভ্যানে চড়তে আমার কাছে বেশ ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।